আল্লাহর মকবুল বান্দা হতে হলে নিশির শেষ ভাগে আল্লাহকে ডাকতে হবে। যেইভাবে আল্লাহর অলিগণ, আল্লাহর বন্ধুগণ নিশির শেষ ভাগে তাহাজ্জুদের নামাজ থেকে শুরু করে আল্লাহ কি আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম বলে ডাকেন, আল্লাহর বন্ধু কি ইয়া রহমাত লিল আলামিন বলে ডাকেন। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, সেই সকল বান্দা নিশির শেষ ভাগে যখন যাই নামাজ বিছিয়ে দেয়, নামাজের মসলায় যখন দাঁড়িয়ে যায়, নফল নামাজ পড়তে শুরু করে, পড়তে শুরু করে বান্দা, তখন আমি আল্লাহ আমার দিকে অগ্রসর হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার দিকে অগ্রসর হই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরও জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা আমার দিকে অগ্রসর হয়, আমি বান্দার দিকে অগ্রসর হই, হইতে হইতে একটা পর্যায়ে আমি আর আমার বান্দার মধ্যে এমন একটা সুসম্পর্ক গড়ে তুলি, এমন একটা মহব্বতের প্রেমের বান্ধন করে ফেলি। ওই বান্দা যখন কোনো কিছু চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন দিতে বাধ্য হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে কত সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলে, হে বান্দা জানিয়ে রাখো, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমত নাজিল করি অলিদের কাছে, আমি আল্লাহ আমার রহমত নাজিল করি মকবুল বান্দার কাছে, মুহসিন বান্দার কাছে। এই মুহসিন বান্দাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের দুনিয়ায় কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা দুঃখিত কোনো কিছুই নাই। তারা দুনিয়াতে সম্মানিত হবে, আখিরাতে সম্মানিত হবে। তারা দুনিয়াতে নিরাপদ, আখিরাতে নিরাপদ। কথা বলেন ঠিক না ঠিক? সেই মুহসিন বান্দাদের পথে আমরা যারা চলি, অলিদের সোহবতে আমরা যারা যাই, আমরা অনেক ভাগ্যওয়ালা। কেননা আল্লাহর কালাম আমরা বুঝেছি, সেই মোতাবেক আমরা কথা বলি, সেই মোতাবেক আমরা চলি। কথা বলেন ঠিক না বেঠিক? তাই জন্য ভাইরা, আমরা সেই মুহসিন বান্দার কদমে, অলিদের কদমে আমরা যাই, খেদমত করি, আমল করি, নামাজ পড়ি। আমাদের মূল টার্গেট থাকবে আল্লাহকে পাওয়া। মূল টার্গেট কি? আল্লাহকে পাওয়া, আল্লাহকে সন্তুষ্ট করা, নবীর মাধ্যমে আল্লাহকে চেনা। হুজুর কেবলাজান বলছেন, বাবা, নবীর প্রেম মহব্বত হলো প্রকৃত ঈমান। দয়াল নবীজির প্রেম মহব্বত যার অন্তরে যত বেশি, তার ঈমান তত বেশি। যার কলিজায় প্রেম নাই, মহব্বত নাই, আলা লা ঈমান আলিম আল্লাহ মহব্বত আল্লাহ, দুনিয়ায় তার কিছুই নাই। কথা বলেন ঠিক নাই বেঠিক?